হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই। কাকে দিবি তোর ভোট, কাকে দিবি তোর ভোট, বল না কাকে দিবি তোর ভোট, কাকে দিবি তোর ভোট। ভোটটি দেওয়ার আগে রে ভাই দিবে গাছের ফল, ভোটটি দেওয়ার আগে রে ভাই দিবে গাছের ফল, ভোটের পরে তখন রে ভাই ফেলবি চোখের জল। ভোটটি দেওয়ার আগে রে ভাই দিবে গাছের ফল, ভোটের পরে তখন রে ভাই ফেলবি চোখের জল, ফেলবি চোখের জল। কেউ বা তোকে চাল দিবে, কেউ বা তোকে ডাল দিবে, কেউ বা দিবে নোট, কাকে দিবি তোর ভোট, কাকে দিবি তোর ভোট। ভোটের আগে প্রতিশ্রুতি হবে পাকা রাস্তা, তেলের দাম যাবে কমে সব হবে সস্তা। ভোটের আগে প্রতিশ্রুতি হবে পাকা রাস্তা, তেলের দাম যাবে কমে সব হবে সস্তা। কাছে তোরে ভাই আদর করে নিবে রে ভাই টেনে, করে দিবে চোট। হাই লালা হাই লালা হাই, বল না কাকে দিবি তোর ভোট, বল না কাকে দিবি তোর ভোট। ভোটের আগে বলেছিলে দিবে আমার ঘর, ভোটের আগে বলেছিলে দিবে আমার ঘর, ভোটের পরে করলি রে ভাই আমায় তখন পর। ভোটের আগে বলেছিলে দিবে পাকা ঘর, ভোটের পরে করলি রে ভাই আমায় তখন পর। কাগজ নিয়ে ছুটাছুটি হাই, কাগজ নিয়ে ছুটাছুটি, কলম নিয়ে লেখালেখি, এ গ্রামের লোক বল না কাকে দিবি তোর ভোট, হাই লা লা লা, হাই লা লা লা, হাই, বল না কাকে দিবি তোর ভোট, কাকে দিবি তোর ভোট।